আমাদের অনেকের মধ্যে এই ভুল ধারণা রয়েছে যে ডায়াবেটিস হয় শুধুমাত্র ইনসুলিনের অভাবে, কিন্তু আসল কারণটি অনেক গভীরে। আজকের ভিডিওতে আমরা জানব টাইপ 2 ডায়াবেটিসের অন্যতম প্রধান কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সের বিষয়ে। Insulin Resistance কি এটা বুঝতে গেলে আমাদের প্রথমে জানতে হবে ইনসুলিনের আসল কাজটি কি। খাবার খাওয়ার পরে আমাদের শরীর সেই খাবারগুলোকে ভেঙে গ্লুকোজ তৈরি করে। ইনসুলিন এই গ্লুকোজকে আমাদের কোষে কোষে পৌঁছে দেয়, যেখানে এই গ্লুকোজ শক্তি উৎপাদনের কাজে ইউজ হয়। এবার জানবো Insulin Resistance কি। Insulin Resistance হলো এমন একটি অবস্থা যেখানে আমাদের শরীরের কোষগুলো খাদ্যাভ্যাস বা লাইফস্টাইল খারাপ হওয়ার কারণে ইনসুলিনকে চিনতে পারে না। ফলে খাবার খাওয়ার পরে ইনসুলিন কোষের দরজায় গ্লুকোজ নিয়ে উপস্থিত হলেও ইনসুলিনকে চিনতে না পারার কারণে কোষগুলো দরজা খোলে না, যার জন্য একদিকে যেমন রক্তে গ্লুকোজের পরিমাণ ধীরে ধীরে বাড়তে শুরু করে, অন্যদিকে কোষগুলো ঠিকমতো গ্লুকোজ না পাওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণে এনার্জি প্রডিউস করতে পারে না। সে কারণে আপনি একটু দুর্বল অনুভব করতে পারেন। আর এই সময়টা হলো প্রি ডায়াবেটিস স্টেজ। আর এই স্টেজে আপনি ডায়াবেটিসের সেরকম কোনো সিমটম দেখতে পাবেন না। এই প্রি ডায়াবেটিস স্টেজে আপনার রক্তে ফাস্টিং গ্লুকোজ থাকে 100 থেকে 125-এর মধ্যে এবং খাবার 2 ঘন্টা পরে গ্লুকোজ লেভেল থাকে 140 থেকে 199-এর মধ্যে। এই পর্যায়ে রক্তে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন থাকা সত্ত্বেও আপনার শরীরের প্যানক্রিয়াস বেশি পরিমাণে ইনসুলিন উৎপন্ন করে রক্তে গ্লুকোজকে নিয়ন্ত্রণে রাখার জন্য। কিন্তু যদি এই অবস্থায় আপনি লাইফস্টাইল পরিবর্তন না করেন বা চিকিৎসা শুরু না করেন, তবে প্যানক্রিয়াস নর্মালের থেকে বেশি কাজ করার জন্য ধীরে ধীরে দুর্বল হয়ে ইনসুলিন উৎপাদন অনেকটা কমিয়ে দেয়। এর ফল হলো টাইপ 2 ডায়াবেটিস। এই টাইপ 2 ডায়াবেটিসে প্যানক্রিয়াস পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন উৎপন্ন করতে না পারার জন্য এবং তার সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার জন্য রক্তে গ্লুকোজের পরিমাণ অনেকটা বেড়ে যায়। অন্যদিকে কোষগুলো গ্লুকোজের অভাবে এনার্জি প্রডিউস করতে না পারার দরুন আপনি দুর্বল অনুভব করেন। আপনার মনে হবে যে আপনি কোনো কাজে এনার্জি পাচ্ছেন না। এছাড়া টাইপ 2 ডায়াবেটিসে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলেও ইনসুলিনের প্রতি রেজিস্ট্যান্স থাকার জন্য শরীর গ্লুকোজের ঘাটতি অনুভব করে এবং বারবার ক্ষুধার সংকেত মস্তিষ্কে পাঠায়। এতে মস্তিষ্কের ক্ষুধা নিয়ন্ত্রণ কেন্দ্র হাইপোথ্যালামাস আরও খাবার খাওয়ার সংকেত পাঠায়, যার কারণে আমাদের ঘন ঘন খিদা লাগে। আর একই সঙ্গে গ্লুকোজের অভাবে কোষগুলি এনার্জি উৎপন্ন করতে না পারার কারণে শরীর এনার্জি প্রডিউস করার জন্য আমাদের শরীরে জমে থাকা ফ্যাট বা চর্বিকে এবং মাংসপেশির প্রোটিনকে ভাঙতে শুরু করে, যা ওজন হ্রাসের কারণ হয়। এই কারণে সুগার হলে অনেকের ওজন কমে যায়। আবার রক্তে অতিরিক্ত পরিমাণে গ্লুকোজ থাকার জন্য কিডনি সে এক্সট্রা গ্লুকোজকে ইউরিনের মাধ্যমে বের করে দেওয়া শুরু করে, যার জন্য ঘন ঘন প্রস্রাব পায় আর অতিরিক্ত ইউরিন হওয়ার জন্য বারবার জল তেষ্টাও পায়। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করলাম যে টাইপ 2 ডায়াবেটিস কিভাবে শুরু হয় আর এই ডায়াবেটিস হলে আপনার শরীরে কি কি লক্ষণ দেখা যায় এবং এই লক্ষণের পিছনে কি কারণ থাকে। আশা করি আপনারা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট করে জানান।